সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ এগারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই গরু তো নিয়ে আসছি বারোটা, এর মধ্যে পাঁচটা অলরেডি সেল দিয়ে দিচ্ছি, আর সাত পিস আছে।
আচ্ছা, পাঁচটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি অলরেডি, যেহেতু আমি তো পাই করে দিই বরাবরই।
আচ্ছা আজ আচ্ছা আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার আছে মোটামুটি, বাইরে কাস্টমার টাস্টমার আসতেছে, বেচা কিনা হচ্ছে মোটামুটি, ঠিক আছে, একেবারে যে খারাপ তা না।
গরুর আমদানি কেমন দেখা যায়?
আমদানি আছে, আমদানিও আছে। আর রমজান মাস তো এমনি বেচা কিনাও কম হয় আর আমদানিটাও কম হয়। এই উপলক্ষে যারা নিয়ে আসছে তারা বেচা কিনা করতেছে, আর যারা আসছে তারা একটু কমের মধ্যেও পাচ্ছে, এইভাবে বেচা কিনা হচ্ছে।
হচ্ছে না? আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
সাতটা করে দেখাবো ভাই।
সাতটা গরু দেখাবেন।
জি
তো চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ। দেখ
তো শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ এটা বয়স আছে হলো আনুমানিক সাত মাস।
বয়স কেমন হতে পারে বাচ্চাটার? সাত মাসের মতো বয়স।
হ্যাঁ জি সুন্দর আছে, মানে জায়গাও আছে দেখেন।
তলাবারটা সুন্দর দেখা যায়, জায়গাও আছে না?
জি
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, ঠিক আছে। আর যদি কোনো দর্শক ভাই নেয় একবারে ফিক্সড রেট বলে দিলাম, এই বাচ্চাটা আটচল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চান্ন। আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা।
জি
আটচল্লিশ হাজার টাকা ফিক্স রেট, কোনো দরদামের জায়গা থাকবে না।
ফিক্সড রেট, দর দামের জায়গা নাই, কারণ এত একটা বাচ্চা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, সাত মাস বয়সের বাচ্চা, হাটে এর থেকে আর কত কম রেটে পাবে।
আচ্ছা, তো সিরিয়ালে দুই নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি
এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স আছে আনুমানিক আট মাস।
আট মাস।
হ্যাঁ দেখেন নিপিল চারটা চার জায়গা আছে, কত সুন্দর নিপিল দেখছেন, কত বড় বড় একটা।
এর তলাবারটা একটু দেখাই দিই, এরও সুন্দর চারটা বার দেখা যায়। এই বাচ্চাটার কেমন বয়স হতে পারে?
এটা আট মাস বয়স আছে।
আট মাস বয়স।
জি
এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই তিনটা বাচ্চা আমি লটে দেবো।
তিনটা বাচ্চা লট, কত টাকার লট থাকবে?
জি এই তিনটা এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস দাম থাকবে, Per piece.
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। আচ্ছা, তো সিরিয়ালের দুই নম্বরে যে দ্বিতীয় লটের দুই নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ডাবল বডি, এখনো শিং হয়নি, মুন্ডি থাকে।
হ্যাঁ ডাবল বডির বাচ্চা, আজকে বাচ্চাগুলো সবই ডাবল বডির বাচ্চা, ডাবল বডির বাচ্চা। না এখনো শিং হয় নাই, মুন্ডি মাথা, কিন্তু আসলে মুন্ডি হবে কিনা আমি এটা চ্যালেঞ্জ করতে পারতেছি না, কারণ যদি মুন্ডি হয়, যেহেতু এখনো গুটি গুটি একটু ভাব আছে ওখানে, তাহলে অবশ্যই এটা মুন্ডি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুন্ডি হবে না, শিং হবে,
মুন্ডি হলে আমি চ্যালেঞ্জ করতাম, মুন্ডি হবে না জন্য আমি কোনো চ্যালেঞ্জ করতেছি না।
শিং হবে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
জি দেখেন,
তলাবারটা মাশাআল্লাহ চারটা বার সুন্দরভাবে দেখা যায়।
হ্যাঁ জি,
আচ্ছা, তো এটা কত টাকা?
পঁয়ষট্টি হাজার টাকার লট।
পঁয়ষট্টি হাজার টাকা লট।
জি,
আচ্ছা, তো লটের তৃতীয় নাম্বার যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, কিন্তু লালচে পশমটা সব ঝরে পড়ে যাবে, দেখেন যে কালো এরকম পশম চলে আসবে সব।
কালো পশম আসবে, রেড ফ্রিজিয়ানের কস নাই।
জি না না না, এখানে কোনো রকম ক্রস গরু আমার কাছে নাই, আর আমি বরাবরই ক্রস গরু বেশি নাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
এটা বয়স আছে আনুমানিক নয় মাস।
নয় মাসের মতো বয়স।
হ্যাঁ
আচ্ছা, এর তলা বাটটা একটু দেখা দেন।
দেখান।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়।
আর আসলে বাচ্চা গরুর তো তলা দেখা লাগে না, দেখবেন খালি নিপিল চারটা ঠিক আছে কিনা।
নিপল চারটা না
আপনারা দেখবেন হলো যখন প্রেগনেন্ট হবে সাত মাস আট মাস, ওই সময় তলা দেখতে হবে, আর দেখতে হবে গায়ে যায় সারি, গায়ে হবে, ঠিক আছে।
যাই হবে যখন।
হ্যাঁ,
আচ্ছা, তো এটাও পঁয়ষট্টি হাজার টাকা লট।
এটা পঁয়ষট্টি হাজার টাকার লট থাকে।
আচ্ছা, এই তিনটা কি ফিক্স রেট না কিছু দরদামের যাক
না ফিক্সড না, আমি কিছু অনার করবো, আমার নিজের থেকে আমি কিছু অনার করবো, কিন্তু যদি দরদাম করতে আসে আমি দিতে পারবো না তাকে।
কিছু অনার করা যায়, দিতে পারবেন না।
না,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, এটা বয়স আছে আনুমানিক দশ মাস।
এটা কেমন বয়স হবে? দশ মাসের মতো বয়স। এর তলা বাচ্চা একটু দেখাই দেন।
দেখেন,
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন আপনি?
আসলে এই তিনটা লটে দেবো আমি।
এই তিনটাও লট থাকবে। এই তিনটা কত টাকার লট থাকবে?
জি, এই তিনটা থাকবে আপনার বাহাত্তর হাজার পাঁচশো টাকার।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা ফিক্স রেট, কিছু দরদামের জায়গা আছে।
জি না ফিক্স না, আমি কিছু অনার করবো। হ্যাঁ আমি দেবো হালকা কিছু দরদাম করে।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা কেমন বয়স হবে?
এটা বয়স আছে আনুমানিক দশ মাস।
দশ মাসের মতো বয়স।
জি দেখান,
এর তলা বাচ্চা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এটাও বাহাত্তর হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার কত কতদিন বয়স হয়েছে?
পাঁচশো টাকার লোক, দশ মাস।
দশ মাসের মতো বয়স।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, এটা দশ মাস বয়স আছে।
এটার কেমন বয়স হয়েছে? এটারও দশ মাস বয়স হয়েছে।
জি জি দেখান,
এর তলা বাচ্চা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এটাও বাহাত্তর হাজার পাঁচশো টাকা লট।
পাঁচশো টাকার লট।
আচ্ছা, কিছু দরদামে মানে সম্মানই করতে পারবেন, সম্মানই করা যায়।
হ্যাঁ, কিছু সম্মানই করে দেবো আমি, ঠিক আছে।
আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকেই।
সর্বক্ষণ আমার কাছে গরু থাকে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা হলো zero one three zero two তিরিশ আটান্ন ষোলো। এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা পাওয়া যায়। দর্শকরা এসে যে কোনো মুহূর্তে যে কোনো সময় যাচাই বাছাই করে নিতে পারবে। আর এক কথায় বাবু মানে পাইকারি রেট, সে হাটে হোক আর আমার বাসায় হোক, বাবু মানে পাইকারি রেট, আর কোনো কথা নাই এখানে, একদম পাইকারি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তো ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
ছয়টা,
ছয়টা। বিক্রি হয়েছে এক একটা?
দুটা বেচছি ভাইয়া।
দুটা বিক্রি করছেন। তো বাজার কেমন এখন গরুর?
জি বাজার ইনশাল্লাহ ভালো।
ভালো আছে। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যায়?
এই আমদানি নেই, আবার আইসে যাবে গরু।
ভালোই আছে।
জি
আচ্ছা, এটা কি জাতের?
এটা হচ্ছে ফ্রিজার,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
এটা হচ্ছে আপনার নয় মাস।
নয় মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দেন।
চলো বাট ঠিক আছে, চারটা বাট। আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
সত্তর চাচ্ছি ভাই, একটু মাইনাস আছে।
সত্তর চাচ্ছেন, কিছু দরদামের জায়গা আছে।
জি জি।
আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, দাম দিচ্ছে ষাটের দুই হাজার কম দাম দিচ্ছে।
কেমন দাম বলতেছে? হ্যাঁ, দুই হাজার কম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ওই পাঁচ হাজারের টার্গেট সেনে এক দুই হাজার বাড়তে হলে বেশ।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকাটা সেখানে এক দুই হাজার বাড়তি করে বিক্রি করবেন। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই ভাই, এটা ব্যবসা।
একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার। প্রতি হাটে আসেন?
হ্যাঁ,
বাজার কেমন এখন গরুর?
এখন বাজার কেমন এখন কিনা বেচার উপর নির্ভর।
আচ্ছা, গত হাটে কেমন ছিল বাজার?
গোটা হাতে একবারে কম ছিল একটা বাজার।
কম ছিল।
জি,
তো এই হাটে কি আশা করতেছেন ভালো যাবে বাজার?
ইনশাল্লাহ দেখা যাক আল্লাহ কি করে।
দেখা যাক। এটা কি জাতের?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স কিরকম আমি বলতে তো পারবো না ভাই, কিনা জিনিস।
আনুমানিক দশ এগারো মাস তো হওয়ারই কথা, দশ এগারো মাসের মতো বয়স।
হ্যাঁ হ্যাঁ, অত হবে।
আচ্ছা, নাভি নেই দেখা যায়, তলা বাটটা একটু দেখাই দিই আমরা,
দেখেন দেখেন,
বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
পঁচাশি চা দাম।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ হ্যাঁ, বল পঞ্চাশ বাহান্ন।
কেমন দাম বলতেছে? পঞ্চাশ বান্ন বলতেছে।
জি,
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচা যায়। এ কি বেরোয়ছে এগুলোর গায়ে?
ইয়া এই যে বক্স নাকি বাবার আইতো কেটে আগে।
পক্স বেরোয়ছে। আচ্ছা, ভালো হয়ে গেছে।
ভালো, হ্যাঁ ভালো হয়।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, একটা বাড়ি।
কয়টা নিয়ে আসছেন গরু? একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা?
এটা কি জাত আমি জাত বলে।
ফ্রিজিয়ান জাত। বয়স বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স এক বছর।
এক বছর হয়েছে। আচ্ছা, তলা বাটটা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
পঞ্চাশের নিচে দাম বলে।
পঞ্চাশের নিচে বলে। আপনি কত হলে বিক্রি করবেন বাচ্চাটা আজকে?
কিছু ভাঙ্গি আমি আসবো।
মানে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বেচা যায়।
না না,
আচ্ছা, মানে আটচল্লিশ
উপরে পঞ্চাশের ওই দিক যেতে হবে, এপার কোনো খবর নেই।
এটার নাম পঞ্চাশ পার করে হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তো ঢিল ঢালি লাগছে।
ঢিল ঢাল রাখছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।